সত্যম নিউজের ক্যামেরায় আজ হুগলি লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে যখন ঘুরছিল তখন ধরা পড়ল এক অন্যরকম দৃশ্য। দেখা গেল এলাকায় এলাকায় রচনা ব্যানার্জির নির্বাচনী প্রচার পতাকার মাধ্যমে চালিয়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেস কর্মীরা। এলাকায় এলাকায় বুথের বাইরে দিয়ে তারা কিন্তু বাইক নিয়ে আজ নির্বাচনের দিনেও চালিয়ে যাচ্ছেন তাদের প্রচার। কোথাও এখানকার ভোটারদের প্রভাবিত করার এক নতুন পন্থা। কি বলছেন বিরোধী দলের নেতারা, শুনে নেব সত্যম নিউজের পর্দায় এক্সক্লুসিভ। আমরা দীর্ঘক্ষণ এই বাইকের পেছনে ধাওয়া করার পর তাদের আটকে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, কারণ তারা আমাদের সাথে কথা বলতে নারাজ ছিলেন এবং তারা বাইক নিয়ে আমাদের সাথে কথা না বলে পালিয়ে যান। নমস্কার, কিছুক্ষণ আগেই সত্যম নিউজের চ্যানেলে আমরা একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। কি দেখালাম? আজ 20 তারিখ হুগলি লোকসভা কেন্দ্রে নির্বাচন চলছে, তার মধ্যেই ভোটারদের প্রভাবিত করার জন্য তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা নিয়ে এলাকায় এলাকায় কিন্তু বাইকে করে ছেলেরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে বুথের বাইরে বাইরে। সেই ব্যাপারে আমরা জানতে এসেছি। এখানে এই মুহূর্তে আমরা রয়েছি ভারতীয় জনতা পার্টির হুগলি ডিস্ট্রিক্ট অফিসে। আমরা কথা বলে নেব ওনাদের সাথে, ওনাদের রিয়াকশান তুলে ধরবো আমাদের পর্দায়। নমস্কার।
দেখুন, তৃণমূল কংগ্রেস এখানে বিশেষ করে পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। এটা এর আগেও বহুবার জাতীয় মানবাধিকার কমিশন বলেছে, কিন্তু এই ইলেকশনেও আমরা দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সে গাইডলাইনটাকেও তাকে মানছে না। অর্থাৎ আজকের দিনে, আজকে ভোটের দিন, সেখানেও বাইকে করে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ নিয়ে মানে গান বাজিয়ে, তাদের তৃণমূল কংগ্রেসের গান বাজিয়ে আজকে পুরো বাইক বাহিনী ঘুরে বেড়াচ্ছে, যেটা সর্বোপরি একদম অন্যায় এবং গর্হিত অপরাধ। তা সত্ত্বেও এই কাজগুলো করছে, কারণ আজকে পুলিশ প্রশাসন তাদের তাবেদারি করছে বলে, তাদের কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। পুলিশ প্রশাসন জানে তাদের তাবেদারি করে, তো স্বাভাবিকভাবে তারা এই অন্যায়গুলো করছে। কিন্তু ইলেকশন কমিশনের গাইডলাইন আছে যে বাইক নিয়ে, ফ্ল্যাগ নিয়ে আজকে কোনো রকম কোনো প্রচার কোনো রকম করা যাবে না, তা সত্ত্বেও তারা করছে, কেবলমাত্র তাদের শাসকের এখানে আইন চলে বলে। এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। তো এই নিন্দা করছি আমরা এটা অবশ্যই কমিশনকে জানাবো যে এই ব্যাপারে ইমিডিয়েট যাতে ব্যবস্থা নেওয়া হয়। কারণ এটা শুধু চুঁচুড়া এলাকার মধ্যে না, চুঁচুড়া বিধানসভা যে বিভিন্ন জায়গায়ও এটা তারা করছে, যে বাইক বানিয়ে নিয়ে মানুষকে ভয় দেখার জন্য, ভোটারদেরকে ভয় দেখানোর জন্য তাদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। এটা আমরা ওই উপর মহলে ইলেকশন কমিশনকে আমরা জানাবো।
এই মুহূর্তে হুগলি লোকসভা কেন্দ্রের দিকে তো পুরো রাজ্য রাজনীতি তাকিয়ে রয়েছে, হাই ভোল্টেজ লড়াই এখানে বলাই হচ্ছে। তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস নিজেকে একটু পিছিয়ে পড়েছে বলে মনে করছেন এখানে?
স্বাভাবিকভাবেই এরা পিছিয়ে পড়ছে বলেই আজকে এই বাইক বানিয়ে নিয়ে ঘুরছে। কারণ এবছর আমার বিশেষ করে হুগলি লোকসভায় প্রচুর হাওয়া আছে সাধারণ মানুষের, আমরা প্রায় 1.5 লাখের উপরে ভোটে জিতব। তো স্বাভাবিকভাবে তারা পিছিয়ে আছে, তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে তারা এই কাণ্ড কারখানাগুলো করছে এবং মানে যে কাজগুলো করছে সেগুলো সম্পূর্ণই অন্যায় এবং এটা নিন্দনীয়।
আপনার নাম?
স্বপন পাল, বিজেপি রাজ্য কমিটির সদস্য।
আপনারা দেখছিলেন এতক্ষণ সত্যম নিউজে আমরা যে দৃশ্য আপনাদেরকে দেখালাম সরাসরি, সেই দৃশ্যরই আমরা কিন্তু রিয়াকশান ভিডিও আপনাদের সামনে পেশ করলাম বিজেপির হুগলি দপ্তর থেকে। আপনারা দেখছিলেন সত্যম নিউজ, ক্যামেরায় অভিকের সাথে আমি সৌভিক সাহা।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।